এই গরমে কোরিয়ানদের শশার কিমচি অত্যন্ত পছন্দের, আর শশাটা এখন একটু সস্তাও থাকে, শশার কিমচি তৈরি করতে পারেন।
এই যে শশা, এই শশাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেব। শশাগুলো সব ধুয়ে নিছি, খুব ভালো করে ধুইছি, একেবারে খুবই ভালো করে। তারপরে এই যে শশাগুলো, আর এই হচ্ছে সাধারণ লবণ বা বড় বড় লবণ আছে যেগুলো, সেগুলো নিতে পারেন। আর এই যে শশাগুলো নিব, লবণ দিয়ে এইটাকে খুব সুন্দর করে এরকম করে করে সুন্দর করে নেবো। এটা একটু মোটা দানার লবণ হলে সবচাইতে ভালো হয়। এইরকম নিচে করে লবণ নেবেন আর এরকম করে সুন্দর করে লাগাবেন, খুব সুন্দর করে এটাকে লাগাই নিতে হবে, শশাগুলোকে লাগাইতে হবে খুব সুন্দর করে। একটু বেশ অনেক লবণ নিতে হবে, বেশ করে লবণ নিতে হবে, কিন্তু লবণ নিয়ে নিয়ে এগুলোকে এইভাবে সুন্দর করে মাখাইতে হবে, কারণ এটা হবে শশার কিমচি। কোরিয়ানদের অনেক পছন্দের শশার কিমচি। এই গরমে শশা প্রচুর উঠবে আর শশার কিমচি হবে, কারণ এটা খোসা ছাড়াবো না, যেহেতু খোসা সহ খাবে সেহেতু খোসাটার উপরে যত ই আছে যাই থাকুক না কেন, ময়লা বা এটা শশা, এটা লবণ দিয়ে নিলে পরে শশাটা অনেক বেশি ভালো হয়। প্রত্যেকটা এরকম বড় অনেক বেশি করে লবণ নিতে হবে, হাতে সুন্দর করে মাখায় নিতে হবে। সব মাখানো হয়ে গেলে এই শশাটা আমি ঘন্টা খানেকের জন্য রেখে দেবো। ঠিক ঘন্টা খানেক তো অবশ্যই, কম বেশি হবে না, হ্যাঁ, কারণ শশাটা একটু নরম হবে, অবশ্যই নরম হতে হবে। তারপরে আমি কিমচি তৈরি করব। এই যে হয়ে গেছে, আমি এইভাবে রেখে দেবো। বুচু, এটাকে বুচু বলে কোরিয়াতে। এই যে ঘাসের মতো দেখেন, আমি তো একেবারে ঘাস বলি এটাকে। এটা খুব সুন্দর করে বেছে একটু ময়লা যদি থাকে একটু ময়লাটা পরিষ্কার করে ধুয়ে নেব। দেখেন ঘাসের মতো, তাই না? বুচু কোরিয়ানরা খুব পছন্দ করে। শশার কিমচি করতে হলে বুচু লাগবে।
শশা দিয়ে তৈরি কিমচির নাম ওই সোবাগি, ওই সোবাগি।
পরিষ্কার আছে দেখেন, কিচ্ছু নাই, মাথা টাথা কোনো জায়গায় কোনো ময়লা নাই। দেখেন এটা সুন্দর করে ধুয়ে নেবো, একেবারে পরিষ্কার করা আছে, শুধু ধোবো, খুব ভালো করে ধোবো কয়েকবার। এখানে আটা 2 চামচের একটু বেশি নিছি, আর লবণ একটু বেশ দিয়ে দিলাম। তারপরে আবারও পানি, মানে আবার পানি না, পানি দিলাম।
এটাকে একটু সুন্দর করে লেউ তৈরি করব, আটার লেউ। বেশ ঘন হবে এই লেউটা, আপনারা চাল দিয়েও তৈরি করতে পারেন। এই আটার লেউটা তৈরি করার সময় খুব ভালো করে ঘুটাইতে হবে, নিচে যেন লাগে না যায়। একটু বেশ ঘন হবে, দেখেন খুব তাড়াতাড়ি কিন্তু লেগে যায়, সুতরাং কোথাও যাওয়া যাবে না, এটা সামনেই থাকতে হবে। আর বেশিক্ষণ লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বেশি হয়ে যায়। এই যে হয়ে গেছে, এটা কিন্তু আমি জাল নিবাই দেবো। বলছিলাম খুব ঘন করে করব এটা। এই লেউটা ঘন করে হয়ে গেছে, জাল নিবাই দিব। ঠান্ডা হবে, একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, এখানে পেঁয়াজ আছে, 2টা রসুন টুকরা, এই যে কোয়া, রসুনের 2টা কোয়া আর একটুখানি মূলা, এগুলো আমি একটু সেলে নেব, মানে সুন্দর করে একটু কেটে কুটে নেই। মূলার খোসা ছাড়াই নিছি, রসুনের মাথাগুলো কেটে নিলাম, ধুয়ে কেটে নেব এবং আমি এগুলো সব একসাথে ব্লেন্ড করব। রসুনটাও কেটে দিই যেন। মূলাটা কেন দিলাম, মিষ্টি হবে এবং মজা হবে অনেক। মূলাটা অনেকে দেয় না, মূলার স্যুপ, মূলার জুস স্যুপ পাওয়া যায়, মূলার একটু ই করা জুসের মতো করে আছে, সেগুলো দেয় অনেকে। আবার আপেলের বা পিয়ার স্যুপ দেয়। তো আমার ঘরে এখন কিচ্ছু নাই, মূলা ছাড়া নাই, আমি মূলা দিয়ে করবো। এই যে গুচ্ছগুলো, এই গুচ্ছটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন, আমি কেচি দিয়ে কাটবো যাতে আমার অনেক বেশি সুবিধা। এভাবে হাতের ভিতর ধরে নিয়ে এইখান থেকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আপনারা কেচি দিয়ে, ছুরি দিয়ে কাটতে পারেন, আমি এইভাবে করে করে কেটে নেব। খুব ছোট ছোট করে কাটতে পারেন, বড় বড় টুকরা করতে পারেন। আমি একটু ছোট ছোট করে কাটি, তারপরে যদি বড় আবার পরে তখন সেটা ধরে ধরে কেটে নেব।
সাইজগুলো ঠিক এইরকম হবে, এই সাইজের হবে। এই যে বুছু, এটা সুন্দর করে কাটলাম। আর এই যে মরিচের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি কতটুকু দিতেছি তাই না, আমার চোখের আন্দাজে দিতেছি যে অতগুলো শশার জন্য কতটুকু লাগবে, খুব বেশি না আবার খুব কমও না, অন্তত বড় চামচ হইলে 2-3 চামচ তো হবেই। আর এই যে আটার লেউটা করছিলাম এটাও দিয়ে দেবো, সবটুকু দিয়ে দেবো। এই হচ্ছে মেলছি একজট, এটাকে একেবারে হিসাব মতো 1 2 3 চামচ দিলাম। এটা মাছ দিয়ে তৈরি করা, মাছ ম্যারিনেটেড করে। এরপরে চিনি দিয়ে দেব 1 2 3 চামচ। লবণ দিব। আমি সেউজট দিতে পারলে ভালো হতো, সেউজট ঘরে নাই, মানে চিংড়ি যেটা ম্যারিনেটেড করা চিংড়ি সেটা নাই ঘরে। লবণ 1 2 3 4 4.5 চামচ। এই ছোট্ট ছোট্ট চামচের একটু আগে যেটা ব্লেন্ড করে রাখছিলাম মূলা, পেঁয়াজ, রসুন, এটা সবটুকু দিয়ে দেবো। সবসময় আপেল বা পিয়ারের ইটা দেই, স্যুপ করে দেই, মানে জুস করে দেই, কিন্তু আজকে নাই। এখন এগুলো সমস্ত কিছু মাখাই নেব, সুন্দর করে মাখাবো। অনেক মজা হয়েছে। হ্যাঁ, এটা খেয়ে দেখবেন একটু যে লবণের স্বাদটা ঠিক আছে কিনা, কারণ সবার মুখে তো লবণের স্বাদ একরকম থাকে না। যেহেতু আমি চিনি দিছি, লবণ দিছি, খুব সুন্দর হয়েছে। খেয়ে এভাবে একটু খেয়ে দেখবেন, খুব মজা হয়েছে। এখন এইটা এইভাবে একটু রেখে দেবো, চলে যাব শশার কাছে। হচ্ছে শশার অবস্থা। আমি এর ভিতরে এমনি নর্মাল যে পানি আছে সে পানিটা দিয়ে দিলাম। আর ঠিক এই সাইজের করে কাটবো, দেখেন এইরকম সাইজ হবে, লম্বা সাইজটা হবে। এখনো কিন্তু শক্ত, শশাটা অনেক শক্ত। এটাকে আমাকে লবণ এখন নরম করতে হবে। হ্যাঁ, এই শশাটাকে আমি এইভাবে চার ফালি করব, দেখেন, কিন্তু নিচ থেকে পুরো কেটে ফেলবো না। এই যে মাঝখান থেকে আমি ওই জ্যামটা দিব, সুতরাং আমি এইভাবে করে এই পানিতে রাখবো। এবং এই পানিতে আমি আর একটুখানি লবণ দিয়ে দেব। দিয়ে এই শশাগুলো কেটে খুব বেশি না, মিনিট 10-এর ভিতরে আমি এটা সুন্দর করে ধুয়ে উঠাই নেব। শশাগুলো 10 মিনিট হয়ে গেছে, ঠিক 10 মিনিট পরে কিন্তু এমন হয়েছে দেখেন। এই যে এটা কিন্তু আর বেশি নরম হবে না, এতটুকুই হবে। নরম হলে আর খাওয়া যাবে না, টেস্ট হবে না। এটা আমি এই পানিতেই ধুয়ে, এটা তো লবণ পানি, এখান থেকে ধুয়ে এইভাবে নিয়ে নিয়ে উঠাই নেব সবগুলো। এরকম একটা চালনি নিয়ে এসে পানির থেকে উঠাইছি তো, আর একটুখানি ঝাড়া দিয়ে দেবো যেন পানি বাকিটুকু পড়ে যায়।
এখন দুই হাতে দুটা গ্লাভস নিতে পারেন বা একটা নিতে পারেন, আমি একটাই নিছি, আর একটা হচ্ছে আর একটু আগে যেটাই যে মাখায় রাখছিলাম জ্যামটা, এই জ্যামটা আর একটুখানি এই যে এখন হয়ে গেছে, তো এখন যেহেতু এটা তৈরি করব আর একটুখানি মিক্সিং করে নিলাম। আর এইখান থেকে এই যে নেবেন, নিয়ে এই যে যে ফাঁকাটা, শশার ফাঁকাটা, এই ফাঁকার ভেতরে এই জ্যামটা সুন্দর করে ঢুকাবেন। আপনি হাত দিয়েও করতে পারেন, কারণ কি গ্লাভসে না খুব বেশি ভালো ঢুকে না, কোরিয়ানরা গ্লাভসে খুব ভালো করে। তারপর আমি গ্লাভস দিয়ে করতেছি। সুন্দর পাশে একটু এরকম করে লাগাই দিবেন, এই যে সুন্দর করে উপরে দিয়ে দেবেন এইভাবে। এই হচ্ছে ওই সুব্বেগি, ওই সুব্বেগি। তারপর সাথে এই যে যে বক্সটা দেখতেছেন, এই যে যে বক্স দেখতেছেন, এই বক্সে আমি একবারে সুন্দর করে সাজায় সাজায় রাখবো, এইভাবে সাজায় রাখবো, এইভাবে এই যে সাজায় রাখতেছি, এইভাবে করতে থাকবো, প্রত্যেকটাই করতে থাকবো।
অবশেষে তৈরি হয়ে গেল ওই সোবাগি।
তো এত মজার এই কিমচিটা, অনেক মজার, একবার করে দেখতে পারেন।
এই গরমে অবশ্যই করে দেখতে পারেন, খেতে পারেন ওই সোবাগি।
এভাবে ঢেকে রেখে দেবো, একেবারে ফ্রিজে রাখবো। কিমচি নেংজাঙ্গো, যেটা কিমচির জন্য ফ্রিজ আছে, অনেকে একটু রেখে খান 2-3 দিন বা একদিন বাইরে রেখে ফ্রিজে রাখেন, আবার অনেকে আছেন একটু তাড়াতাড়ি করে রাখেন খান, কিন্তু আমি এখন ফ্রিজে রাখবো। আপনাদের দুলাভাই আসলে একবার সাথে সাথে খাবে, শক্ত শক্ত থাকতে খাইতে ভালোবাসে এবং খুব টেস্ট লাগে। শশাটা নরম হলে আর ভালো লাগে না। এটা কতদিন থাকবে, যত তাড়াতাড়ি পারবেন খেয়ে ফেলবেন, কারণ শশাটা নরম হলে আর ভালো লাগে না খেতে।
오.
আপনাদের দুলাভাই একেবারে অবাক হয়ে গেছে। আমি ওকে বললাম যে একটু আগে বানাইছি, বেশিক্ষণ হয় নাই, মাত্র কয়েক ঘন্টা হয়েছে বানাইছি। আর কোরিয়ানরা এই শশার কিমচিটা এত বেশি পছন্দ করে, বিশেষত আপনাদের দুলাভাই একেবারে কিমচিটা হলে মানে একেবারে নাই, অবাক হয়ে গেছে। আমি হঠাৎ করে তৈরি করছি তো, ও তুমি কিমচি তৈরি করছো, সে অনেক কিছু বললো, তারপর ভালো হয়েছে কিনা আমি জিজ্ঞাসা করলাম, কিছুই অনেক ভালো হয়েছে, মশলাও ঠিক আছে, অনেক মজা হয়েছে।
চা
아니, 맛있다. 맛있다.
বাসিসা কমাওয়া।